হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো এখন সাড়ে ছটা বাজে, কাঁধে নিয়ে নিয়েছি ব্যাগ, যাবো ছোটো মেয়েকে পড়তে দিতে। আজকে মঙ্গলবার, এখন বাজে সাড়ে ছটা। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা। আজকে সকাল থেকে একদমই সময় পাইনি, হয়তো একটু একটু করতে পারতাম, কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, হয়নি ভিডিও করা। তো ভাবলাম যে না, ভিডিও তো কালকে দিতেই হবে, আজকে করি। তো সঙ্গে থাকো সবাই। তো এসে বিছনা টিছনা গোছাবো, জামা কাপড় আর কি সব পরিপাটি করে গোছাবো, আর মা দেখবে রামায়ণ, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো মেয়েকে তাহলে পড়তে দিয়ে আসি। নীলু আসো। হুম, চ চ, আমি এসে বন্ধ করবো। চটি রাখ, চটি রাখ, চটি রাখ, চটি খোল। একটা সাইডে করে খুলতে হয়। ওই দেখ, নীলুর পড়ার ওখানে আমাকে আধ ঘন্টা থাকতে হলো, সে কিছুতেই আমাকে ছাড়বে না। আমি আসলেই চোখ দিয়ে ওর জল বেরিয়ে যাচ্ছে। এসে খেলাম চা, আবারও গরম করতে হলো। তো বড় মেয়ে বলছে আমাকেও একটু চা দাও, তো ওকে দিলাম আর আমি খেলাম। আর এই ঝুরি ভাজাগুলো না গোল ধরনের হয়, প্যাকেটে করে পাওয়া যায়, তাও আবার ট্রেনে পাওয়া যায়। আমার মা এক জায়গায় গেছিলো, সেখান থেকে নিয়ে এসেছিলো, তো আমরা একটু একটু করে খাচ্ছি বেশ কদিন ধরে। আর বর নিয়ে এসেছিলো দারুণ স্বাদের একটা বিস্কুট, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই জন্য সেটাও খাচ্ছি। তো চা খাওয়া মানে একটু শান্তি করে বসে খাওয়া, কিন্তু মালের দিকে একটুখানি টান আছে, মালটা করতে হবে। তোমরা তো জানো মাল করি, চাঁদমালা করি, তো সেই হাতের কাজটা না করলে তো নয় না। তো মালিকের কাছ থেকে মাল নিয়ে এসেছি, সেটা আর কি কিছুভাবে মানে দিতেই পারছি না ডেলিটা ডেলি, এরকমই আমার হচ্ছে। তো আর প্রত্যেকটা দিন না এতটাই ঘুম পেয়ে যাচ্ছে, কী বলবো বন্ধুরা। তো সব চায়ের কাপ টাপ ধুয়ে উপর করে রেখেছি, কিছু সময় মাল করলাম, তারপরে নকুল টেডি কোথায় গেছিলো চলে এসছে। তো চাল ভাজা আর ঝুরি ভাজা নিয়ে আসলাম, আমাদের সামনেই মুদিখানা দোকান আছে, সেখান থেকে নিয়ে আসলাম, দিলাম। তো কিছু সময় খাওয়ার পরে বলছে ভালো লাগছে না, তুমিই খাও। তো যাই হোক, আবারও প্যাকেটে গুছিয়ে রাখলাম। আর এদিকে দেখছে হচ্ছে মা আর বড় মেয়ে সীতা আর কি রামায়ণ হচ্ছে। তো আমার তো ভীষণ ভাল লাগে দেখতে, কিন্তু আমি ওই মাল করছি একবার, আর ব্রেক যখন দিচ্ছে মাল করছি, আর যখন আর কি চালু হচ্ছে তখন আবার দেখছি। আর বিছনা টিছনা গোছাতে বললে একদমই বড় মেয়ে একদম করতেই চায় না। তো আমি মাল থেকে উঠে আমি বললাম যে না ঠিক আছে চলো আমি বিছানাটা করে ফেলি। তো মাল থেকে উঠে আমি বেশ পরিপাটি করে বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখছি। আর নকুডেরই খাওয়া দাওয়ার পরে বলবে ভালো লাগছে না, ভালো লাগছে না, করতে ইচ্ছা করছে না। আর যদি একবার বিছানা করে সে যে কত রকম কাহিনী করবে। আমি বললাম ঠিক আছে আমি বিছানা করি আর একটা মশার ধূপ ধরিয়ে দিই। তো চাদরটা বেশ ভালো করে ঝেড়ে নিলাম। ঝেঁটা দিয়ে ঝাড়লে শুধু হয় না, সব সময় বাচ্চারা না ধুলো বালি খেলনা পুতুল যা পারে সবই রাখে। আর সব সময় রোজ রোজ তো আর আমরা চাদর চেঞ্জ করতে পারি না না। তো চাদরটা একটুখানি বেশ খুলে ভালো করে ঝেড়ে নিলাম। আর চাদরটা যেরমভাবে রাখবো সেটা দশ মিনিট পরে আবার সেই অন্যরকম হয়ে যাবে। তো কী আর করা যাবে, ওদিক দিয়ে বেশ ভালো করে গুঁজে দিলাম। দিয়ে এবার বালিশগুলো সব রাখবো। আর তোমরা তো জানো আগের ব্লগে দেখেছো যে আমার গ্যাস নেই। তো গ্যাস নেই কী আর করা যাবে, ইন্ডাকশানে রান্না করছি, ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। আর যা তরকারি আছে ও আমাদের একটু আধটু করে চলে যাবে। আর লঙ্কা সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি। আর শুনে যদি হাসি পায় কিছু করার নেই। এই লঙ্কা সেদ্ধটা আমি শিখেছি বাংলাদেশের এক দিদার কাছ থেকে, আমাদের পাশেই আর কি ওনার মেয়ের বাড়ি, উনি আসতো তো লঙ্কা সেদ্ধ আর কি উনি দিত। আর দেখছো বন্ধুরা এই যে খাটের যে সামনেটা ঝুলে যাচ্ছে, তো ওটা আগে আমি হাত দিয়ে করতে গেছিলাম, আমার হাতে চোচালি ফুটে গেছিলো। তো তারপর থেকে ব্রাশ বা চিরুনি এসব দিয়ে করি, চিরুনি দিয়ে ভালো হয়, ব্রাশ দিয়ে খুব একটা ভালো হয় না।
এই যে খাওয়া দাওয়ার পর এদের পালা। চ চ চ চ চ চ, একটা ভৌ একটা ম্যাও করে দেখি। আয় আয়, খাবি খাবি, আ আ আ আ আ খা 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 খা। এই বিড়ালটা কিছুতেই মাছ এই ভাত খাবে না, মাছ খাবে। খা।
মা আর বড় মেয়ে শুয়ে পড়েছে, বাবা গেছে ওপরে বাথরুমে, আর আমি এদিকে আম আর দই বেশ ভালো করে চটকে খাচ্ছি। আজকে বর বাজারের দিকে একটুখানি গেছিলো, নিয়ে এসছে আম, কিন্তু আমটা টকও নেই আর খুব যে মিষ্টি সেটাও বলবো না। তো টক দইয়ের মধ্যে চিনি আম বেশ মাখিয়ে খাচ্ছি, ভীষণ ভালো লাগে আমার। তো বন্ধুরা শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো আমার।